Hello guys, welcome back to my channel. আশা করি খুব খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো এখন বাজে সকাল দশটা মতো। তো আমি একটু আগে পড়িয়ে আসলাম। তো আজকে হচ্ছে মাদের অশোক ষষ্ঠী, তো আর কি কেউ ভাত টাত খাবে না। তো সকালে আমাদের জলখাবারে আছে পরোটা, আলুর তরকারি, আপাতত এইটুকুই। তো এদিকে মা সব কিছু ভাজছে, I mean পরোটা। তো এই যে সাদা সাদা পরোটা, জানি অনেকেরই ফেভারিট। এই যে মাদার ইন্ডিয়া সকালবেলায় স্নান করে পুজো টুজো করে খাবার দাবার করছে। আর এখন বাজে দশটা মতো, আমি একটু আগেই পড়িয়ে আসলাম। তরকারি কই?
নিচে।
ও শীত। আর এখানে আছে আলুর তরকারি, আর মিষ্টি পরে বাবা আনবে, তো সেটা বড় কথা না।
সুজি করবো।
ও আর সুজি হবে, এখনো কিছুই হয়নি। দিদি ফোন করে বলছে যে মায়ের হাতের লুচি মিস করছি। তুমি এ বিষয়ে কিছু বলতে চাও?
না।
কিছু বলতে চাই না, কারণ দিদি আসলে আমাদের বাড়িতে লুচি মাস্ট। আমাদের বাড়ি প্রায় দিনই লুচি পরোটা হয়, ভাতের থেকে আমরা লুচি ভক্ত। তো চলো এবার খেয়ে নিই। তার আগে দেখি এই যে দোয়েল, দোয়েল পুরো সেটিং হয়ে গেছে ফ্রিজের সাথে। তোকে সুজি দেয়নি, হয়ও নি, পরে হবে।
খাই না,
তো আজকে দোয়েলের কি পরীক্ষা দোয়েল?
আমি তো খাই না। ইংলিশ।
ইংলিশ। তো দোয়েল আর্টস সাবজেক্টটা আমার কাছেই পড়ে। এবার বাংলা কেমন দিয়েছিস বল? ডান, ভালো। আর ইংলিশটা কেমন প্রিপারেশন নিয়েছিস বল? নিয়েছিস, এবার কেমন হবে না হবে সেটা
রেজাল্ট।
আচ্ছা।
পরীক্ষা আমরা সবসময় ভালো দিই, কিন্তু রেজাল্টটা খারাপ হয়।
আসলে দোয়েল পরীক্ষা সবসময় ভালো দেয়, মানে চল্লিশে চল্লিশ পাওয়ার মতোই দেয়, কিন্তু রেজাল্ট এত কম আসে কি করে ভগবানই জানে।
না গাইস, আমি যেটা পাই শুধু রেজাল্টই দিদিমণিরা গন্ডগোল করে।
যেমন পরীক্ষা তেমন রেজাল্ট। এবার আমি খেয়ে নিই, আর তরকারিটা খুবই টেস্টি ছিল। তো যাই হোক, তারপরে আমি একটু স্কিন কেয়ার করছিলাম আর কি। বাড়িতে থাকলেই আমার এটা ওটা মাথায় ভূত চাপে। তো স্কিন কেয়ার করার পরে আমি স্নানও করে নিই, কারণ একটু পরে আমার পড়ানো আছে আবার। আর বাইরে যা রোদ পড়েছে, আমি সবাইকে এটা সাজেস্ট করব যে সানস্ক্রিন আর সানগ্লাস নিয়েই বেরোনোর জন্য, কারণ এত রোদ ট্যান পড়বে। তো তারপরে পড়ানোর জন্য বেরোতে যাব, আর চলে আসে আমার বাইপোস্টে প্যান কার্ডটা।